Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. আপনাদের প্রতি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবারও দুইটা কিন্তু রাজকীয় এবং অ্যান্টিক বাইক নিয়ে চলে এসেছি। সো আপনারা অনেকেই কল দেন আমাকে, কিন্তু বাইক আসলে সংগ্রহ ছিল না বিধায় দিতে পারিনি। আজকে কিন্তু দুই দুইটা বাইক সংগ্রহ হয়েছে, তাও এক্সেলেন্ট অবস্থায় আছে, দুইটা ইনটেক অবস্থায় আছে। সো আমরা দেখব আমার লেফট সাইডে বাইকটা কিন্তু জেনুইন চালা পঁয়ষট্টি হাজার কিলোমিটার, আর আর আমার রাইট সাইডে যেটা আছে মোটামুটি ধরে নেন তাও সত্তর থেকে বাহাত্তর হাজার কিলোমিটার চালানো আছে। সো যাই হোক, আর কথা না বাড়াই, আপনারা তো সাধারণত আমি দেখি যারা ইউনিক এবং রাজকীয় বাইক ইউজ করেন তারা বাইকের ইন্ডিকেটর থেকে শুরু করে সব কিছু তদারকি করে নেওয়ার চেষ্টা করেন। সো আমরা প্রথমে চেষ্টা করব মাঠগার্ড থেকে। সো আমরা যদি মাঠগার্ড দেখাই, প্রথমত আপনারা অনেক কাস্টমার আসে, এসে নখ দিয়ে এভাবে দেখে অরিজিনাল কিনা। সো আমি লোক দিয়ে আমিও দেখালাম, সো দেখতে পাচ্ছেন তো। আচ্ছা যাই হোক, আমরা যদি হেডলাইটটা দেখাই, আর আমাদের এই বাইকটা কিন্তু পুরো বাইক মিলে, ঠিক আছে, পুরো বাইক মিলে অষ্টানব্বই পার্সেন্ট অরিজিনাল মাল আছে, আর অনলি টু পার্সেন্ট লোকাল মাল থাকতে পারে। সো আপনারা যাচাই করে নেবেন। সো যাই হোক, আমরা টাঙ্কি যদি দেখাই, অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালার হোন্ডা সিডিআই। আর আমাদের এই বাইকটাতে কিন্তু দশ পয়সারও কাজ নেই। সো যাই হোক, সবচাইতে একটা গুরুতর একটা মজার বিষয় আছে, আমরা বিগত ইউনিক এবং রাজকীয় বাইক অনেক ক্রয় বিক্রয় করি। সো যাই হোক, সেই বাইকগুলোর মোটামুটি মোবিল পাম্পের যে বাতিটা থাকে অনেক গাড়িতে নাইনটি পার্সেন্ট গাড়িতে থাকে না, আর এই বাইকটা এত যত্ন চালানো হয়েছে যে দেখতে পাচ্ছেন মোবিল পাম্পের বাতি। সো আমরা বাইকটা দেখালাম, এবার বাইকটা স্টার্ট করে সাউন্ড দেখাবো। বাইকটা স্টার্ট করেছি আমরা, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই বাইকটা অরিজিনাল সাইলেন্সার। সো যারা আসলে বোঝেন যে বাইকের সাউন্ড বিষয়ে যারা বোঝেন তারা কিন্তু বুঝে নিতে পারবেন যে আসলে বাইকটা কেমন আছে আর বাইকটা কোন পর্যায়ে আছে। আমাদের এই বাইকটা কিন্তু বগুড়ার নাম্বার, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। বগুড়ার নাম্বার বাইক, আর বাইকটা ছয় সংখ্যার বাইক, ডিজিটাল করতে পারবেন বা নাম পরিবর্তন করে নিতে পারবেন। সো আর দেরি না করি, আমার রাইট সাইডে যেটা আছে ডায়মন্ডের মতো চকচক করতেছে কিন্তু বাইকটা, আর কোথাও কিন্তু রং করা নেই, ঠিক আছে। আর আমাদের দুইটা বাইকের কিন্তু ইঞ্জিন ইনটেক। সো এটারও কিন্তু অবিকল সেম কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল মাডগার্ড থেকে শুরু করে সকাপ অরিজিনাল থেকে শুরু করে যা আছে বাইকের কিন্তু সেম কন্ডিশন। আপনি ওইটা নেন এইটা নেন, একেবারে কিন্তু সেম কন্ডিশন। শুধু ক্লাচ সাইড ছাড়া বাইকের কোনো কিছু খোলা ফিটিং নেই। আর বাইকের সাইলেন্সার পর্যন্ত কিন্তু অরিজিনাল। সো যাই হোক, আমরা এই বাইকের সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন আমরা এই বাইকটা স্টার্ট করে রেখেছি। সো আপনাদের দুইটা বাইকের মাঝে কার কোনটা পছন্দ অবশ্যই আমাদেরকে জেনে আপনারা এই বাইকটা সংগ্রহ করতে পারবেন। সো যাই হোক, আমরা আপনাদেরকে এই বাইকের সাউন্ডটা দেখালাম। এই বাইকটা ঢাকা মেট্রো নাম্বার, আপনারা যে কোনো সময় নাম পরিবর্তন অথবা ডিজিটাল করে নিতে পারবেন। সো এই বাইক সম্বন্ধে আমরা অনেক কিছু আলোচনা করলাম। এই দুইটা কিন্তু লাস্ট মডেলের বাইক। সো আমরা বাইকের প্রাইসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো যারা রাজকীয় জিনিস ইউজ করবেন, এমনও তো হতে পারে দেশ ও দেশের বাহিরে যারা আছেন, বড় বড় অফিসার পর্যায়ে যারা আছেন, হ্যাঁ, আপনাদের স্বপ্ন পূরণ করতে করতে কিন্তু বাবার স্বপ্ন পূরণটা হয়নি। আপনারা ভালো করে চিন্তা করে দেখবেন, আপনাদের স্বপ্ন পূরণ করতে করতে বাবার স্বপ্নটা কি অর্ধেকই শেষ হয়ে গেছে। সেই সময় বাজার থেকে বাবা কিন্তু এটা কিনতে পারতো, কিন্তু কেনেনি, আপনার স্বপ্ন পূর্ণ করছে। তো যাই হোক, আশা করছি যে আপনারা আপনার বাবার স্বপ্ন পূর্ণ করবেন। তো আমরা এই দুটো বাইকের প্রাইস রেখেছি দুই লক্ষ দুই লক্ষ, তবে দুইটাই আস্কিং। আপনারা অতি জলদি আমাদের সাথে যোগাযোগ করে এই দুইটা বাইক ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক কথা হইলো, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।